সর্বনাশা নেশাজাতীয় দ্রব্য যেন কিছুতেই থামছে না। একের পর এক পুরুষের সাফল্যের পরও দিন দিন মাথাচাড়া দিয়ে উঠেছে সমাজে নেশাজাতীয় দ্রব্য সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ। তাই বাধ্য হয়ে অসামাজিক কার্যকলাপ রুখতে শ্রীগৌরী, হিলচার, কোনাপাড়া ও উমরপুরের সচেতন মহল একত্রিত হয়ে গত শনিবার আমির শরীয়ত মাওলানা ইউসুফ আলীকে নিয়ে একটি সচেতনতা সভার আয়োজন করা হয় শ্রীগৌরী বাজারে। এদিন এই অঞ্চলের মানুষ নিয়ে সচেতনতা সভার ডাক দেয় সভার সদস্যরা। তার পরিপ্রেক্ষিতে শুক্রবার বিকাল পাঁচটায় শ্রীগৌরী, উমরপুর সহ বদরপুরের বিভিন্ন গ্রামের সচেতন মহল নিয়ে সভা আয়োজন করা হয়। সামিমুর রেজা চৌধুরীর পৌরোহিত্যে সভায় বিভিন্ন বক্তারা বক্তব্য রাখতে গিয়ে সমাজ থেকে কিভাবে অসামাজিক কার্যকলাপ বন্ধ করা যায় তা নিয়ে বিশদ আলোচনা করেন। এতে আমিরা শরীয়তের উপস্থিতিতে নেশাজাতীয় দ্রব্য রুখতে এন্টি ক্রাইম অ্যাকশন ফোরাম নামের একটি কমিটি গঠন করেন সচেতন মহল। এদিন কমিটির সদস্যরা জানান, নেশাজাতীয় দ্রব্য যুব প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তাই তারা সবাই মিলে প্রশাসনকে সঙ্গে নিয়ে এই অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে লড়াই করে যাবেন বলে জানান। এদিন নবনির্মিত কমিটির সভাপতি হলেন আমির শরীয়ত মাওলানা ইউসুফ আলী, সম্পাদক নিলয়কান্তি পাল সহ বিভিন্ন এলাকা থেকে যুবকদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। Bureau report, Janamat T V.
আমাদের অঞ্চলে বিগত কয়েকদিন থেকে অবৈধ ব্যবসা, যেটা ড্রাগস, এরপরে তীর খেলা, জুয়া, বিভিন্ন নমুনার খেলা চলতেছে, যার জন্য ভিতরে ভিতরে বহুত দিন ধরে আমাদের জনসাধারণ একটা ক্ষোভ ছিল। যাই হোক, গত কয়েকদিন আগে আমাদের উত্তর পূর্ব আমিরের শরীয়তে প্রথমে আমার ফোন করছেন, ফোন করিয়া কইলা যে একটা সভা আহ্বান করা দরকার, আর এই সভা আহ্বান আপনি তাউকা আর আমরা একটা ডিসিশন নিতে লাগবো। তো এই মর্মে গত শুক্রবারে বাদ মাগরিব আমরা এখন বইছি, বইয়ে আমরা একটা অ্যাকশন কমিটি মোটামুটি একটা ফোরাম করছি, করিয়া আলোচনা করছি, করিয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেহেতু উপস্থিত ওদিন কম আসলা, তার কারণে আরও মানুষের জড়িত করা দরকার। ও আমরা বৃহত্তর আমাদের শ্রীগৌরী অঞ্চল এই বদরপুর পর্যন্ত একদম বুন্দাশীলতনে লইয়া এবার টিকরপাড়া, কোনাপাড়া, নৈখাই, খালপাড়, উমরপুর, মালুয়া, শ্রীগৌরী লইয়া আজকে এক সভা হয়েছে। প্রচুর উপস্থিতি হয়েছে, মানুষ উপস্থিতি হয়ে আমরা একটা সিদ্ধান্ত গেছি আমরা যে একটা কমিটি করতাম। এই কমিটির নাম দেওয়া হয়েছে anti forum anti crime anti crime action forum, এবং এই কমিটির সভাপতি করা হয়েছে উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী সাহেবরে। এবং আমরা যুবক হল লইয়া বড় একটা লিস্ট আপনারা সামনে ধরিয়ার, আমরা আরও মুরব্বী হল লইয়া সবার নাম এটা লইয়ার নাই, কারণ সময় অভাব, আমরা কমিটি করছি। এবং কমিটির উদ্দেশ্য হইল কিভাবে আমরা ড্রাগস মুক্ত আমাদের অঞ্চল, প্রথমে আমরা আমরা বাড়ি, আমরা গড় আমরা যদি রক্ষা করতাম না পারি, আমরা বারোর মাত মাতিয়ালাম নাই। গতিকে আমরা আশা করছি আমরা এই ফোরামও আমরা করিয়া এই অঞ্চল থেকে এই জিনিসটা দূর দূর করতাম, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা জবাবদিহি না হই। কারণ আমাদের সমাজে যেভাবে যারা দিছে, আমি যদি মনে করি যে আমার বাড়িতে নাই, কিন্তু হইয়া যদি আমি গরো বই রইত নাই, আমার প্রতিবেশীর বাড়িতে আছে, কালকে আমার বাড়িতে আইব, আগামী দিনে আস্থা সমাজ নষ্ট হয়েছে বর্তমানে যে যে হচ্ছে। এটার বড় একটা ফল আমরা পাইছি। গতদিন আমরা আমাদের দাদা নীলকান্তি পাল, আমরা হুজুরও আসলা, আমরা আশিকুদ্দিনও আসলা, জেলা পরিষদ এনামুদ্দিনও আসলা, আমরা গিয়া মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়া যারা ক্রাইম করছে তারা বাড়িতে গিয়ে তারা বুঝাইছি, কইছি যে তুমি যাই এইরকম অপরাধ ছাড়ো, ছাড়িয়া জীবনের মূল স্রোত ঘুরিয়াও, আর নাই তোমার বিরুদ্ধে আমরা সবে মিলিয়া প্রতিবাদ করবো এবং আইন আতো না লইয়া আইন রে আইনের সাহায্য নিয়ে তোমাদের কিলা ইয়ে করা যায়। যার ফলস্বরূপ আজকে আমরা হাউস হইয়া দুইজন মানুষে তারা তারার ভুল স্বীকার করছে এবং স্বীকার করিয়া দশজনের কাছে চাইছে জীবনে আর ইলা করতো নাই এবং জীবনের মূল স্রোতে আইতে গিয়ে তারা যেভাবে সামাজিকভাবে যারা গ্রহণ করা হয় তারা সমাজতনে বঞ্চিত করিয়া রাখা হয়েছিল এবং গ্রহণ করা হইব। পরবর্তীতে যখন আমাদের সবাই আইয়া আমির শরীয়ত উপস্থিত হয়েছেন তার কাছেও এরা ক্ষমা চাইছে। আর আগামী দিনে আমরা আরও সুন্দর করিয়া করতাম আশা করি। আর আগামী শুক্রবার আমরা এই প্রথম মিটিং, আগামী শুক্রবার প্রথম মিটিং নৈখাই দুইশো বাইশ নং এলপি স্কুলে বাদ মাখরি অর্থাৎ পাঁচ কোটি সময় অনুষ্ঠিত। আমি আহ্বান করি আমরা যে কমিটি যারা হয়েছে আমরা সব থাকতাম এবং এই অঞ্চলের মুরব্বী যুবক যারা থাকেন সবও থাকতা, যে জাতি ধর্ম নির্বিশেষে। আর আর লগে মিডিয়ার বাই হলরে অনুরোধ করি, আর আপনারা গতদিনও করছেন, আমরা একেবার আইজও কররা, আগামী দিনেও আমরা সহযোগিতা করতাম। আর প্রচার মাধ্যম সব তো নিলেও সামাজিক মাধ্যমে যেভাবে প্রচার হয় এটা অন্যভাবে হয় না। গতিকে আমরা দেখা দেখি আমরা বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে। গতদিন পাথারকান্দিতে যেটা হয়েছে এটা আমারও এক নিমন্ত্রণ আছে, আমি যাইতাম পারছি না। আগামী দিনে আমরা দরকার হলে যেন যাইমু, আমরা অন্য মানুষ হইবা। আর প্রশাসনের সাহায্য সুবিধা সর্বাবস্থায় চাই। এখন আমি আমার
তো অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরাম যে সংস্থা গঠন হয়েছে, সেই সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বৃহত্তর শ্রীগৌরী অঞ্চল থেকে আমরা সমস্ত ধরনের অপরাধ থেকে আমরা এই অঞ্চলকে মুক্ত করতে চাই। এটা হচ্ছে অপরাধীদের বিরুদ্ধে আমাদের anti crime anti crime action ফোরামের একটা চ্যালেঞ্জ। আমরা চাই এই অঞ্চল গোটা ক্রাইম ফ্রি জোন। শ্রীগৌরী বলতে শ্রীগৌরী জেলা পরিষদ এলাকা, শুধু শ্রীগৌরী না, শ্রীগৌরী আমরা নামটা দিয়েছি এই কারণে শ্রীগৌরী জেলা পরিষদের অঞ্চলের মধ্যে আমার হাসনপুর জিপি আছে, উমরপুর জিপি আছে, বুন্দাশীল জিপি আছে, মালুয়া শ্রীগৌরী জিপি আছে। এই চারটে জিপির ভিতরে যত যত ধরনের ক্রাইম আছে, শুধু সামাজিক যত ধরনের অবক্ষয় হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। শুধু ড্রাগস না, ড্রাগস তো আছেই অবশ্যই, ফার্স্ট প্রায়োরিটি ড্রাগস, তার সঙ্গে মদ, জুয়া, তীর। এবং আমরা অনেক সময় দেখছি অনেক ধরনের অপরাধমূলক কাজ কাজকর্ম হচ্ছে। আমার এখন আমরা চাই যে সমাজে কিছু কিছু জায়গায় দেখছি বৃদ্ধাশ্রমের একটা হ্যাঁ প্রচলন চালু হচ্ছে, মানে মা বাবাদেরকে ছেলেমেয়েরা দেখছে না, সেটাও আমাদের দেখতে হবে যে আমরা আমরা চাই না বৃদ্ধাশ্রম হোক।
কারণ মানুষ নেশাগ্রস্ত হওয়ার পরে মানুষ তার পরিবার পরিজনের সঙ্গ ছেড়ে দেয়। আমরা সমস্ত ধরনের অপরাধ থেকে মুক্ত করার জন্য আমাদের এই অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরাম, আমরা সমস্ত জনগণকে নিয়ে আমরা এই অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরাম চালিয়ে যাব এবং শুধু এই অঞ্চলে আমরা সীমাবদ্ধ রাখবো না। আগামী দিনে এই সংগ্রাম, এই আন্দোলনটা যাতে গোটা করিমগঞ্জ জেলায় ছড়িয়ে পড়ে তার জন্য আমরা প্রয়াস নেব। এবং করিমগঞ্জ জেলার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কাছাড়ের কিছু শান্তিপ্রিয় মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা চাইছে যে গোটা আপনারা যে প্রচেষ্টা নিয়েছেন, যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, গোটা বরাক উপত্যকায় যেন আপনাদের এই সংগ্রাম ছড়িয়ে পড়ে এবং আমরা আপনাদেরকে সাহায্য সহায়তা, আর্থিক সহায়তা, শারীরিক সহায়তা ওরা করবেন। আজকে শিলচর থেকেও লোক আসার কথা ছিল, আমাদের এই শ্রীগৌরী অঞ্চলের অনেক মানুষ শিলচরে থাকে, ওরা অনেক উৎসাহিত হয়েছে। এই জন্য আমরা আপনারা যেভাবে সহযোগিতা করছেন এইভাবে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি এবং ধর্মনিরপেক্ষ শক্তি শুধু না, যে কোনো রাজনৈতিক দলের, আমাদের এটা হচ্ছে ইরেসপেক্টিভ অফ পার্টি পলিটিক্স, কোনো পার্টির যে কোনো এখানের মধ্যে কংগ্রেস থাকতে পারে, বিজেপি থাকতে পারে, সিপিএম থাকতে পারে, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই এবং আমাদের কোনো ধর্মীয় পরিচয় নাই। আমাদের এখানে সমস্ত ধর্মের, সমস্ত জাতির, সমস্ত রাজনৈতিক দলের এবং ও রাজনৈতিক সংগঠনের মানুষ আমাদের এই সংগঠনের মধ্যে যুক্ত যুক্ত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং সমস্ত সুনাগরিকদেরকে আমরা এই কমিটির সঙ্গে যুক্ত হয়ে আমাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরামের পক্ষ থেকে আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে। আপনারা যেভাবে গত শুক্রবার আমাদের এখানে প্রথম সভা করেছিলাম, সেই সভা আমাদের শামীম রেজা চৌধুরীর নেতৃত্বে এবং আমাদের আমির শরীয়তের সহযোগিতায় প্রথম সভা আমরা করেছিলাম। সেই সভার সাফল্য এসেছে গোটা বরাক উপত্যকায়। এই সেই সাফল্যর যে বার্তা, সে বার্তাটা আপনাদের মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তাই মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এক সপ্তাহে আমাদের যে কমিটি আজকে আমরা পুঙ্খানুরূপ নাম দিয়েছি, আমাদের এক সপ্তাহে অনেক সাফল্য হয়েছে। আজকে যারা এটার সঙ্গে জড়িত ছিলেন, আমরা যে অপরাধী, আমরা নেশামুক্ত করব যে উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগ আমাদের এক সপ্তাহে অনেক সার্থক হয়েছে। আজকে দুটা দুষ্কৃতিকারী আমরা বলবো, তারা সমাজের কাছে দায়বদ্ধতা স্বীকার করে নিয়েছে, ক্ষমা প্রার্থী করেছে, খানদরে উঠবস করেছে যে অদূর ভবিষ্যতে আমরা আপনাদের সমাজে ঘুরে আসব, আমরা এইসব থেকে বিরত থাকব। তাই আমরা আজকের এই অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরামের পক্ষ থেকে আমাদের যে বৃহত্তর এলাকা আমরা জেলা পরিষদ অঞ্চল ধরে নিয়েছি, আমাদের প্রথম পর্যায়ে আমাদের মালুয়া শ্রীগৌরী জেলা পরিষদ, এর ভিতরে যে বা যারা এই ক্রাইমের সঙ্গে জড়িত আছেন, মদ, গাঞ্জা, জুয়া, যে সমস্ত কার্যকলাপ, হ্যাঁ, অসামাজিক কার্যকলাপ, আমরা আহ্বান জানাবো আগামী শুক্রবার আমাদের সাড়ে পাঁচটার সময় নৈকাইতে একটা সভা হবে আমাদের অ্যাকশন ফোরামের। সেই সভায় যাতে আমাদেরকে সহযোগিতা করেন এবং আপনাদের মাধ্যমে, মিডিয়া প্রিন্টের মাধ্যমে আমাদের যারা কমিটি করা হয়েছে সেই কমিটির সবাইকে আহ্বান জানাচ্ছি থাকার জন্য। এছাড়াও আমরা যুব সমাজকে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে সেই সভাতে উপস্থিত থাকার জন্য। তাই এখানে উপস্থিত আছেন আমার জেলা পরিষদ সদস্য, ওনারও দু চারটি কথা তুলে ধরবেন। আমার মনুল ভাই আছেন। আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
আজকের এই অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরামের যে সভা অনুষ্ঠিত হয়েছে সেই সভা উপস্থিত হয়ে বিগত দিন আমি পারিনি, আজকে উপস্থিত হয়েছি। আর বিশেষ করে ধন্যবাদ ইলেকট্রনিক যে পোর্টাল মিডিয়া, যে এই পোর্টাল মিডিয়ার জরিয়তে যে আমরা যে সাফল্য পেয়েছি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর অ্যান্টি ক্রাইম বলতে যে জিনিস বুঝে, এটা এগেনস্টে আমার ব্যক্তিগত মত হইলে জিহাদ। আমরা এটা জিহাদ, জিহাদ হইল কোনো জিনিসের শেষ লক্ষ্য করিয়াতে শেষ করা, এটা হইল জিহাদ। আমরা উদ্দেশ্য হইল যেমন ড্রাগস, মদ, জুয়া, তীর, এই যে মোবাইলও কী সব খেলইন এটা। আর বিশেষ করে বাল্য বিবাহ একটা জিনিস আমরা সমাজও কিছু কিছু অঞ্চলও দেখা যায়, এটার কুপ্রভাবটাই যাতে আমরা সমাজটা রক্ষা হয়, এটা আমরা অরাজনৈতিক মানুষ হিসাবে আমরা আমরা ইনা সামাজিক ব্যক্তি হিসাবে, ইনা রাজনৈতিক পরিচয় নাই, আমরা সামাজিক জীব হিসাবে আমরা এটার সঙ্গে আছি। এবং আশা করি মালুয়া শ্রীগৌরী জেলা পরিষদ তথা বৃহত্তর বদরপুরের যে সচেতন নাগরিকবৃন্দকে অনুরোধ করমু যে আগামী যে শুক্রবার যে সভা হইব আমাদের আমার গ্রামেই, সেই গ্রামে উপস্থিত থাকতা, সঙ্গে মিডিয়া বাইরে অনুরোধ করি যে আপনারাও সেই উপস্থিত থাকবা এবং এই এটা সাফল্য করার জন্য প্রত্যেকের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।
সম্মানিত অ্যান্টি ক্রাইম অ্যাকশন ফোরামের পদাধিকারীগণ এবং উপস্থিত ইলেকট্রনিক্স মিডিয়ার আমার সাংবাদিক বন্ধুগণ, আজকে আমাদের যে কমিটি ফর্ম হয়েছে সে কমিটি একটা উদ্দেশ্য নিয়ে আপনারা নিশ্চয় শুনেছেন যে আমরা জানি আমরা সবাই সামাজিক জীব, আমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে সমাজের জন্য। ভূপেন হাজারিকার সেই গানটা মনে পড়ে, মানুষ মানুষের জন্য। আজকে যারাই এই ডাকে এসেছেন সবাই সমাজদরদী মানুষ, যাদের নজরে যে সমাজের আমাদের কিছু আমাদেরই আপনজন যারা ভুল পথে পরিচালিত হচ্ছে তাদেরকে কিভাবে আমরা সঠিক পথে ফিরিয়ে আনা যায় সেই প্রচেষ্টার জন্যই আজকে আমাদের এতদ অঞ্চলের সম্মানিত সমাজদরদী ব্যক্তিবর্গ জমায়েত হয়েছেন। তাই আমি আশা রাখি আমাদের যে উদ্দেশ্য নিয়ে, কারণ আমরা জানি সমাজের বিবেক সম্পন্ন মানুষ যদি সাইলেন্ট হয়ে যায়, তাহলে সমাজে নানা ধরনের সমস্যা দেখা দেয়। তাই আজকে আমাদের সমাজের বিবেকসম্পন্ন মানুষ যারা সচেতন হয়েছেন, সেই সচেতনতার মধ্য দিয়ে আমাদের আশা, আমাদেরই আপনজন যারা ভুল পথে পরিচালিত হচ্ছে তাদেরকে আগামীতে আমরা ফিরিয়ে নিয়ে আসব এবং তারা একটা সুন্দর জীবন ফিরিয়ে পাবে এবং আমরা একটা সুন্দর সমাজ যে আমরা বাস করব এবং আমাদের পরবর্তী প্রজন্ম ও যাতে সুন্দরভাবে একজন দেশের সুনাগরিক হয়ে বাঁচতে পারে, সেই আশা রেখে সাংবাদিক বন্ধুগণকে আবার ধন্যবাদ জানিয়ে, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো শেষ করলাম। ধন্যবাদ।
আমাদের অঞ্চলের যুবক যারা আমরা খুব সাহায্য করছেন, আগামী দিনেও করবা। আর এরারে সাহায্য করতে গিয়ে আমরা তারা পিছিয়ে সবসময় আসি, তারারে পাইমু। আর আমাদের প্রত্যেক দলের মত নির্বিশেষে উঠিয়া সব রাজনৈতিক নেতৃত্বে যারা আমরা অঞ্চলে আছেন সবও আসলা, আগামী দিনে থাকবা, সবার কাছে অনুরোধ রাখি। আর আমার আমরা এখানে আসলা মালুয়া শ্রীগৌরী জিপির সভাপতি তাই গেছেন কি বিশেষ জরুরি, তান্ডে তাই হয়ে গেছেন যে জেলা যে ডিসিশন নিমু আমরা থাকবা, গতিকে চাইনও থাকবা, আমরা সব থাকিয়া আগামী দিনে আরও সুন্দর করতাম। আর যুবকসকলরে ধন্যবাদ জানাই আর আর প্রত্যেকের ধন্যবাদ জানাই আর আজকের সবাই যে আমরা সাহায্য সহযোগিতা করছেন আগামী। আর আমরা অনুরোধ করি আর আপনার মাধ্যমে আমরা লিস্ট যে করা হয়েছে প্রত্যেকের আপনার নাম্বারগুলা দয়া করে আমরা দিবার লগে আমরা গ্রুপ আমরা গ্রুপ বানাইমু, পরে গ্রুপ বানাইয়া দিমু, গতিকে দেওয়ার জন্য অনুরোধ রাখি। আর আপনারা অসংখ্য ধন্যবাদ আপনারা। ইনশাল্লাহ এটা না হওয়ার লগে আমরা আপ্রাণ চেষ্টা করবো, কারণ আমরা বাইশ মসজিদে আমরাও আসলাম, আমরা এটা আবার গাইব হয়েছে না, বাইশ মসজিদের আজকে সভাপতিও আসলা, কিন্তু আমরা একটা অ্যাকশন কমিটি বা আমরা মূল কমিটি লইয়া একটা ইয়ে করবো। আপনার একটা প্রশ্ন করছেন ওটার উত্তর যে আমরা যাতে গাইব হইতো না, আমরা কিলা প্রত্যেকের যারা ধৈর্য রয়, ধৈর্য রাখিয়া যাতে কমিটি চালাইয়া দিতাম পারি, সকলের কাছে মতামত লইমু, মুরব্বী হলের কাছে যুবকসকলেরও পরামর্শ লইমু, লইয়া আমরা সুন্দরভাবে কিলা সাপ্তাহিক মিটিং করতাম না মাসিক করতাম, বা প্রত্যেক একটা ফাংশন করিয়া বা প্রত্যেক ঈদও আমরা এটা একটা রেজাল্ট দিতাম, বা আমরা বাৎসরিক ঈদগাহ ওয়াজ হয় তখন এই কমিটির অ্যাকশন কিতা করলাম না করলাম, পরবর্তী পদক্ষেপ কিতা এটা দিমু, এটা চালাইয়া যাইমু। আর আপনারা সাহায্য সহযোগিতা পাইতাম।